কাতারে ঈদের মধ্যে আর দেশের ঈদের মধ্যে পার্থক্য কি ভাই?
দেশের ঈদে একটা আনন্দ বেশি, সবাই থাকে, আত্মীয় স্বজন সবার বাড়ি যাওয়া যায়। আর এখানে তো আমরা হচ্ছি এই তো বন্ধু বান্ধব এগুলি।
আচ্ছা, কি মিস করতেছেন আজকে বেশি?
মিস বাবা মা সবাই, ভাই বোন, আত্মীয় স্বজন
আচ্ছা, মায়ের হাতের রান্না কতটুকু মিস করতেছেন?
অনেক মিস করি অবশ্যই, এটা তো বলার কথা না।
আচ্ছা, আজকে ঈদের মধ্যে মানে সবথেকে কষ্ট লাগতেছে কি?
কষ্ট এটাই, এ তো প্রবাসে একা জীবনযাপন করতেছি, ঠিক আছে।
আচ্ছা, যদি
দেশে থাকলে মা বাবা থাকতো, কিছু খাইছি না খাইছি হয়তো বলতো।
কতদিন ধরে আসছেন এখানে?
এই কাতারে আছি 10-12 বছর হয়েছে।
যাক, মাশাআল্লাহ, কাজ করতেছেন ঠিকঠাক মনে হয়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাক, যারা কাজ করতেছে না তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য বলতে চাই, তারা তো অনেকে কষ্টেই আছে, ঠিক আছে।
হুম।
তারা যেন অবশ্যই একটা কোনো কাজ পায়, ভালোভাবে চলতে পারে। তারা
যারা মানে কাজ নাই বসে আছে তারা বেশিরভাগ হচ্ছে লেবার, আর লেবারের তো হচ্ছে ডিমান্ড এখন খুব কম।
অবশ্যই কম, অনেক কম, অনেক কষ্টে আছে অবশ্যই।
এখন যারা নতুন আসতে চায় তাদের জন্য কি বলবেন?
নতুন যারা আসতে চায় তাদের জন্য এটাই বলতে চাই, জেনে শুনে ভালোভাবে বুঝে শুনে কাজ শিখে তারপরে আসে, ঠিক আছে।
কাজ শিখে, কাজ না শিখলে, কাজ না জানলে আসা দরকার নাই।
অবশ্যই কাজ না জানলে অবশ্যই এখানে সমস্যা এখন অবশ্যই। এখন তো পরিস্থিতি কাতারের অনেকটাই খারাপ, ঠিক আছে।
অনেকটাই খারাপ। যাদের কাজ আছে তারা কিন্তু কিছু খাইতে পারতেছে, দুই বেলা রুটি খাইতে পারতেছে, ভাত খাইতে পারতেছে।
হ্যাঁ অবশ্যই এগুলি তো, হ্যাঁ অনেকে অনেকে আছে, অনেকে অনেক আছে এরকম দেখতেছি, ঠিক আছে।
যাদের কাজ নাই তারা কিন্তু দেশের থেকে টাকা এনে খাইতেছে। হ্যাঁ, তো কাজ শিখে আসুন, আসুন, সমস্যা নাই, কাজ শিখে আসুন।
আসুক, কোনো ভালো পজিশনে পাইলে আসুক, আমি এটা করি, কিন্তু আমি বলবো না কি আসুক না, এরকম কথা না।
হ্যাঁ
সে আসুক, কর্ম করুক, অবশ্যই সবারই, হ্যাঁ তাদের অবশ্যই দেশের আছে, ফ্যামিলির জন্য কিছু করুক, আমি তো এটা চাই।
হ্যাঁ, 2 টাকা ইনকাম হলে তার হবে, দেশের হবে।
কিন্তু কেউ হয়তো এসে এখানে ব্যর্থ হইতেছে অনেকে,
অনেকে মানে আসলে যারা বেশ ব্যর্থ হইতেছে তারা বেশিরভাগ হচ্ছে কাজ জানে না।
কাজ জানে না, এবং কাজ জানার পরও অনেকে যারা হয়তো বাইরে,
যারা যারা কাজ জানে তাদের আমি দেখছি অনেকেরই কাজ আছে, চলতেছে টুকটাক, অন্তত দেশের থেকে টাকা আনতে হয় না।
হ্যাঁ চলতেছে অবশ্যই, হ্যাঁ না এরকম, হ্যাঁ তাদের, হ্যাঁ অনেকে এরকম সমস্যা, অনেকে চলে যাচ্ছে, কী হবে, কতদিন থাকবে এখানে।
যারা কাজ জানে না একেবারে তাদের তো ভাই দেশের থেকে টাকা আনে। হ্যাঁ, তো ভাই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার দেশের বাড়ি কোথায়?
আচ্ছা ওকে, আমার দেশের বাড়ি হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ।
ওকে ভাই, ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে।
ওকে, আসসালামু আলাইকুম। ওকে।
আসসালামু আলাইকুম।